আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় polynomial ও polynomial equation নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা জানব যে polynomial জিনিসটা কি। polynomial বা বাংলায় বলা হয় বহুপদী, যেখানে অনেকগুলো পদ থাকবে এবং এই পদগুলোর মধ্যে আমাদের কি থাকবে, চলক, ধ্রুবক এবং বীজগণিতিক রাশি সম্বলিত একটি। অর্থাৎ এখানে আমি যদি একটু লিখি যে a x square plus b x plus c equal দিব না, আমি আগে polynomial সম্পর্কে আলোচনা করছি। তাহলে এখানে এ, বি এবং সি এই তিনটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমাদের এখানে এগুলো হচ্ছে কি ধ্রুবক বা কনস্ট্যান্ট, এ বি সি। তারপর হচ্ছে চলক, চলক হচ্ছে আমাদের এক্স, এবং এই যে চলক, এই চলকের যে ঘাত বা পাওয়ার, সেই পাওয়ারটা হবে অঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক হওয়া যাবে না, অঋণাত্মক। এবং এই রাশিটা হতে হবে সসীম, রাশিটা কি হতে হবে সসীম। আর যদি এই শর্তগুলা মানে তখন এইটাকে বলা হবে কি বহুপদী বা polynomial, বহুপদী বা polynomial. তাহলে আমাদের এটা দ্বিঘাত হতে পারে, ত্রিঘাত হতে পারে, চারঘাত বিশিষ্ট হতে পারে। এখন এই বহুপদীটা যদি আমরা বাম পাশে লিখে ডান দিকে আমাদের শূন্য দিয়ে দিই, তখনই এটা হয়ে যাবে বহুপদী সমীকরণ। কি হয়ে যাবে? বহুপদী সমীকরণ। আমাদের মনে রাখতে হবে যে এইটাকে যেহেতু পাওয়ার দুই, সেই জন্য এটাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণ। কি? দ্বিঘাত সমীকরণ। আর যদি আমাদের ঘাত তিনটা হয় তখন সেটাকে আমরা বলবো ত্রিঘাত সমীকরণ।
ত্রিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণে আমরা যদি এটাকে সমাধান করি তাহলে আমাদের এখান থেকে আসবে হলো মূল বা বীজ যেটা আসবে সেটা আসবে দুইটি, আর ত্রিঘাত সমীকরণের মূল বা বীজ সমাধান করলে পাওয়া যাবে তিনটি। অর্থাৎ এখানে যে সর্বোচ্চ ঘাত 3 আর এখানে সর্বোচ্চ ঘাত কত? 2। সর্বোচ্চ ঘাত যত তার মূল বা বীজ ততগুলা হবে। তাহলে আমরা এই বহুপদী দেখলাম এবং বহুপদী সমীকরণ, এবং এটাকে যদি আমরা এরকম জেনারেলি n সংখ্যক পদ দিয়ে বুঝাই তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? A naught x to the power n plus a1 x to the power n minus 1 plus dot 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 এরকম আমরা a n পর্যন্ত আমরা লিখতে পারি। এটা হলো বহুপদী। আর যদি এটা ইকুয়াল 0 দিয়ে দিই তাহলে এটা হবে বহুপদী কি সমীকরণ। তাহলে আমাদের শর্ত হচ্ছে যে আমাদের এই বহুপদীর যে চলক, সেই চলকের ঘাতগুলা অঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক হওয়া যাবে না। যেমন আমরা এখন দেখব দুইটা, যে 3x square plus 4x plus 10, এটা হচ্ছে বহুপদী সমীকরণ, এখানে 2 সর্বোচ্চ ঘাত, তাহলে এটা হচ্ছে একটা বহুপদী। কিন্তু আমরা যদি বলি 3x cube plus 4x minus 2 plus 5x plus 6 equal 0, এটা কিন্তু বহুপদী নয়। কারণ কি, তুমি এখানে খেয়াল করো যে এখানে এই ঘাত ঋণাত্মক, আমরা বলছি ঘাত সবসময় অঋণাত্মক আসতে হবে, ঘাত সবসময় কি আসতে হবে? অঋণাত্মক আসতে হবে। তাহলে এটা বহুপদী নয়, আর এটা বহুপদী সমীকরণ, এটা বহুপদী সমীকরণ বাট এটা বহুপদী সমীকরণ নয়। এখন আমরা পরের স্টেপটাতে চলে যাব যে আমাদের এই যে বহুপদী সমীকরণ, এই বহুপদী সমীকরণে আমরা কিভাবে মূল বা বীজ নির্ণয় করতে পারি। আমরা মনে করি ax square plus bx plus c equal 0, এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। এখন আমি এটাকে সমাধান করার জন্য আমরা অর্থাৎ x এর মান নির্ণয় করার জন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এটাকে 4a দ্বারা গুণ করব। তাহলে 4a square x square 4abx plus 4ac equal 0। যেহেতু দ্বিঘাত সমীকরণ দুইটি মূল আসবে, সেই জন্য আমরা এটাকে সূত্র ফেলার চেষ্টা করি। সূত্র ফেলার চেষ্টা করলে 2ax whole square plus 2a 2ab মানে 4ax, তাহলে বাকি থাকলো কি বি, তাহলে আমরা এখানে লিখবো বি স্কোয়ার, বাট এখানে যেহেতু বি স্কোয়ার নাই তাহলে মাইনাস বি স্কোয়ার করে দিলাম, আর এখানে থাকলো 4s। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে a square minus 2ab plus b square, এই পর্যন্ত আমাদের সূত্র পড়ে গেছে। তাহলে 2ax plus b whole square, আর এগুলোকে আমরা যদি ডান দিকে নিয়ে যাই b square minus 4ac, এখান থেকে বর্গমূল করে দিলে আমাদের হবে plus minus root over b square minus 4ac, বা যেহেতু আমরা এক্স এর মান বের করব সমাধান করে, তাহলে এটা ওই পাশে নিয়ে গেলাম minus b plus minus root over b square minus 4ac, b square minus 4ac। তাহলে সুতরাং x equal minus b plus minus root over b square minus 4ac by 2। তাহলে এই যে এখানে এক্স এর যে মান আসলো, এখানে কিন্তু আসলে দুইটা মান, একটা হলো প্লাস দিয়ে আর একটা হলো মাইনাস দিয়ে। যেহেতু আমাদের এটা দ্বিঘাত সমীকরণ, অতএব এটা কি দুইটা মূল, তাহলে প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে আরেকটা। এখন এই যে এক্স এর যে মানটা আসছে সেটা মানটা কেমন হবে সেই মানটা নির্ণয় করার জন্য, অর্থাৎ যেহেতু রুট ওভার আছে, তাহলে এই রুট ওভার এর ভিতরের মানটা যদি আমরা কোনো কারণে এরকম আসে, অর্থাৎ আমরা যেটা ঋণাত্মক আসে বলি, ঋণাত্মক সংখ্যার বর্গমূল কি আমাদের কাল্পনিক চলে আসবে। সেই জন্যে আমরা এখন এইটার উপর নির্ভর করবে এই টোটাল মানটা কি বাস্তব হবে, মানে মূলদ হবে না সমান, ইত্যাদি ইত্যাদি আমরা শর্ত বের করবো। সেই জিনিসটা আমরা একটু ব্যাখ্যা দিতে চাই। যেমন এখানে যদি আমরা বলি যে b square minus 4ac, এটা অবশ্যই অবশ্যই আমার কি হতে হবে, আমার ঋণাত্মক আসা যাবে না, অবশ্যই জিরোর সমান অথবা কি বড় হতে হবে। যদি জিরোর সমান এবং বড় হয় তাহলে এই এক্স এর মানটা হবে বাস্তব। কি হবে? বাস্তব। তারপর আমরা যদি বলি b square minus 4ac, এটা যদি আমাদের কোনো কারণে জিরো চলে আসে, কি চলে আসে? জিরো চলে আসে, তখন আমাদের এখানে থাকবে -b/2, কিন্তু যেহেতু আমরা বলেছিলাম দ্বিঘাত সমীকরণ, তার মানে দুইটা মূল থাকবে। দুইটা মূল কিন্তু আমাদের এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রকৃতপক্ষে দুইটা থাকবে। কারণ হচ্ছে যদি আমি এখানে প্লাস দিয়ে একটা নিই 0 এবং যদি মাইনাস দিয়ে আর একটা নিই, তাহলে কিন্তু তুমি দেখো দুইটা মূল পাওয়া যাচ্ছে। তাহলে এই যে দুইটা মূল পাওয়া যাচ্ছে এবং দুইটাই কিন্তু সমান, দুইটাই কি সমান। তাহলে আমরা যদি এই মানটা 0 হয় তাহলে আমরা বলবো কি সমান, কি সমান? মূলদ্বয় সমান। কি সমান? মূলদ্বয় সমান। তারপরে আসো, এটা যদি আমার বাস্তবের ক্ষেত্রে দুইটা জিনিস আসতে পারে, একটা হলো মূলদ আর একটা হচ্ছে অমূলদ। এখন এটা কোনো কারণে যদি আমাদের এরকম আসে তাহলে এটা কি হবে? অমূলদ হবে। আর যদি এটা না আসে, সরি এটা কাল্পনিক আসবে, যদি আমাদের এরকম আসতো √7, √7 তো একটা অমূলদ সংখ্যা আমরা জানি, তাহলে এটা কিভাবে আমাদের কি আনা যায়? মূলদ নির্ণয় করা যায়। অবশ্যই এটা যদি এরকম থাকতো 9, তাহলে 9-এর বর্গমূল কত? 3, তাহলে 3, তাহলে 3 কি একটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ 9 রুট ওভার এটা হচ্ছে একটা কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার সাথে এখানে যখন আমরা অন্য যোগ করবো তাহলে অবশ্যই এটা কি বাস্তব আসবে বা মূলদ আসবে। তাহলে আমরা এখানে আরেকটা জিনিস ধরতে পারি যে b² - 4ac, এটা যদি তোমার পূর্ণবর্গ, এই যে যেমন আমরা 9 হয় তারপরে 16 হয়, তখন আমাদের এটা হবে মূলদ। তাহলে আমরা এই তিনটা জিনিস বেসিক্যালি মনে রাখবো। হ্যাঁ, এরপরে যদি এখান থেকে আমাদের এই জিরোর চেয়ে ছোট আসে তাহলে অবাস্তব আসবে বা কাল্পনিক আসবে, এরকম আমরা ধরে নিব। যদি এটা জিরোর সমান না আসে তাহলে মূলদ্বয় সমান হবে না, অসমান হবে। তারপর হচ্ছে যদি এটা পূর্ণবর্গ না হয় তাহলে কি আসবে? অমূলদ আসবে ইত্যাদি। তার মানে এখান থেকে তিনটা জিনিস জানলে আমরা বাকি তিনটা জিনিস জেনে যাব। এখন আমার কথা হচ্ছে, যেহেতু আমাদের এই যে এই জিনিসটাকে নিয়ে সবসময় আমরা বলতেছি এই জিনিসটা কোথায় আছে, এই জিনিসটা আছে রুট ওভারের ভিতরে। তাহলে যেহেতু রুট ওভারের ভিতরে এটা আছে, এই জিনিসটার উপর নির্ভর করতেছে টোটাল এক্স এর মানটা কিরকম হবে, সেই জন্যে এইটাকে বলা হয় নিশ্চায়ক। কি বলা হয়? নিশ্চায়ক, বা ইংরেজিতে বলা হয় discriminant. Discriminant বা বাংলা আরো নাম আছে নিরূপক। কি বলা হয়? নিরূপক। আরো নাম আছে পৃথায়ক। কি বলা হয়? পৃথায়ক।
তাহলে আমাদের এই নিশ্চায়কের উপর নির্ভর করতেছে যে এক্স এর মানটা কি হবে। তাহলে আমরা পরবর্তীতে এই নিশ্চায়ক সম্বলিত আমাদের প্রবলেম সলভ করব। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।